আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি সুলতান ভাই আবারও চলে আসলাম SRM bricks ফিল্ডে। তো দর্শক বন্ধুরা, আমার দুইটা গাড়ি লোড হচ্ছে বগুড়া কাউলা থানা উদ্দেশ্যে। তো এর আগে কাউলা থানায় ইট দিছিলাম, সেই ইট দেখে আমার ভাইরা আসছে, দুই গাড়ি ইট লোড হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক বন্ধুরা, SRM bricks ফিল্ডের যে ইটের গুণগত মান আসলে অনেক ভালো, অনেক সুন্দর। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখাই যে আমার গাড়িটি লোড হচ্ছে। দুইটা গাড়িতে হচ্ছে গা আপনার 18,000 ইট যাবে, 9,000 9,000 করে। তো আমি একটু আপনাদের দেখাই, আমি ক্লিমের ভিতর থেকে বের হয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন আমার এই গাড়িটি বগুড়ার উদ্দেশ্যে লোড হচ্ছে। তো দর্শক বন্ধুরা, SRM bricks ফিল্ডের যে ইটের সাইজ, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ, 10 5 3, লম্বায় 10, চওড়ায় 5, থিকনেস 3। তো দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, খুব দ্রুত লোডের কাজ শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইটের কোয়ালিটি কেমন। ইটে খুব অসাধারণ চুন পড়ছে, সাদা মাল, ডায়মন্ড। ভাই একটু ইটে বাড়ি দেন তো দেখি, সাউন্ড কোয়ালিটি ভালো দেখে বাড়ি দেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এখন একটু সাউন্ড কোয়ালিটি দেখাবো। এই যে সাউন্ড কোয়ালিটি দেখেন, ভালো করে বাড়ি দেন তো, ভালো ভালো করে বাড়ি দেন। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ইটের সাউন্ড কোয়ালিটি কেমন। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাকে অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই ক্যাশ ইন ডেলিভারি হয় কি না। আসলে ক্যাশ ইন ডেলিভারি হয় না। আপনারা ভাটায় এসে দেখে শুনে ইটগুলো ক্রয় করবেন, সবচেয়ে ভালো হবে। আর যদি আপনারা আসতে না পারেন তাও কোনো সমস্যা নাই, আমরা আপনার জায়গা মতন ইট পৌঁছা দেবো। কিন্তু না আসলে কিন্তু আপনাদের টাকা আগে পেমেন্ট করতে হবে। আর যদি আসতে পারেন তাহলে তো সমস্যা নাই, আসে দেখে শুনে ইটগুলা ক্রয় করবে। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে খুব দ্রুত লোডের কাজ শুরু হয়ে গেছে। এই গাড়িতে 0.5% কাজ শেষের দিকে, আর 0.5% কাজ আছে। আর ওই পাশে আর একটা গাড়ি লোড হচ্ছে, ওটাও আপনাদের দেখাবো দর্শক বন্ধুরা। আর আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। কিছু কথা বলবে আপনি দর্শক বন্ধুরা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
ইটের বাজারটা দেখে নিন।
হ্যাঁ, কি সাউন্ড কেমন?
ইটের বাজারটা দেখে নিন।
ইটের সাউন্ড কেমন? মধু নাকি?
হ্যাঁ, দেখে নিন।
হ্যাঁ, মধু মধু বলে চাচা বলছে মধু।
কাঁসার মতন সাউন্ড হবে, কাঁসার মতন সাউন্ড হবে।
কাঁসার মতন সাউন্ড হবে,
আল্লাহ যদি রহমত করে মনে করেন যে যতগুলো বাটা আছে সব বাটার সাথে চ্যালেঞ্জ করে টেপ দিয়ে মাটি কোনো দিকে 100 কম পাবেন না।
তো দর্শক বন্ধুরা বলছে আমরা হচ্ছে গা সব ভাটার চ্যালেঞ্জ করে মাল দিব, সেটা বলছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চাচা বললো যে আমরা সব ভাটার মালের সঙ্গে চ্যালেঞ্জ করে আমরা মাল দিব। তো দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনারা ইটগুলা পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আমি আবার কিলিমের ভিতরে ঢোকাবো মালগুলা। আমার ভাইয়েরা উঠাচ্ছে, দেখেন মালে কিন্তু অনেক সাদা মাল, একদম চুন পড়ছে। আমি আপনাদের কাছে নিয়ে দেখাই যে দেখেন যে অসাধারণ সাদা, অসাধারণ চুন পড়ছে। আপনারা যে কোনো জেলা থেকে ইটগুলা ক্রয় করতে পারবেন। আমি আমার ভিডিওতে স্ক্রিনেতে আমার নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা ইটগুলা পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আর আমি বেশি কথা বাড়াবো না, কারণ আমি আজকে খুব ব্যস্ত আছি, গাড়ি দুইটা লোড হচ্ছে, আমি সময় পাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।